আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আসে এমদ নেট্র মেট্রিল মেশিন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামবাঙিচরে বা কেডেগঞ্জ আপা সকল নেতা কর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ আমি যাদের পাঠিয়ে আপা সহায়তা করতেছি

আর সবাইকে বলেও দিচ্ছি যার যার এলাকায় থাকে সেখানে ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনেছিলাম দিল্লিতে আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

না না আমি কিন্তু আমাদের দেশে খুব কাছাকাছি আছি জি আপা খুব সুন্দর শান্তি লাগলো তো আপা আমি দূরে নেই আমি খুব কাছাকাছি আছি

মিডিয়া কতটুকু অন্ধকার আব্বা দেখেন আপনার বৃদ্ধ যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়া রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না ওইটা ওইটাওরা প্রচার করে না আর নাই না তাতে ইচ্ছা আসে না এটা মানুষ যদি কাঁচা হয় আমার কিছু বলার নাই কেন কেন ইলিয়ানের টলারের

সেটা বলা উচিত তোমাদের দেখা উচিত যে মানে লন্ডারিং করে আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস টি লিখতেছি আপা জি আপা খুব লাভ আছে যে কারণ মানি লন্ডারিং করতে জি গ্রামীণ ব্যাংকের ছাবিশ হাজার কোটি টাকা জি যা দিয়ে সে বিদেশের সোশ্যাল বিজনেস অবস্থা পাই করতে থেকে এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না পা দেশের মানুষ আরে বুঝতেছে আপা মানুষের বুঝে অনেকটি

মহাজোর বৈশে এখন আমাদেরকে এসব তত্ত্ব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে বড় হচ্ছে সুতোর একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সরাসরি বলতে পারতেছে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশের কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব দেখি যথেষ্ট করছে বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই ধাওয়া নাই আপা আপনি যে পরিশ্রম করছেন আপা

জি আপা আপনি যখন নিজেন আপা আপনি যখন নিজে দিবেন আপা তখনই আপা এলাকায় যেয়ে আপা ওদেরকে ঘুষানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের খেয়াল রাখবেন আপা